রে আমার দুটো
বাবা একটু পড়তে গেছে তার জন্য এসে এত আদর খেতে হবে বাবা, ওরে বাবা।
বলেছে, ঠাম্মির আদর তো খাবোই না।
হ্যাঁ,
বলা হয়ে গেছে।
ফুলকপি কত করে?
ফুলকপি এগুলো কুড়ি টাকা, এগুলো পনেরো টাকা।
মটর তো না, কাবলি চানা।
কষানো হয়ে গেছে, সব রকম মশলা দিয়ে আগে কষিয়ে নিয়েছি, এখন এই মটরগুলো ঢেলে দেবো।
এবার ছেলে তো রেজাল্ট দিয়ে দিয়েছে, আমাদের বানানোটা সার্থক হয়েছে। এবার আমরা দেখি। শুভ সকাল বন্ধুরা, সকাল থেকে আরও একটা ব্লগ স্টার্ট করছি আজকে আমি। তো মা যে রান্নাবান্নার ব্যবস্থা করছে আজকে রবিবার যেহেতু, তো কিষানও বাড়ি আছে, বাবু বাড়ি আছে, তো আজকে হবে রান্নাবান্না এই যে আমাদের এই উনুনে। তো মা সুন্দর করে গুছিয়ে একদম মানে লেপে টেপে একদম ওকে, হ্যাঁ কি সুন্দর করে লেপে নিয়েছে। তো অনেকদিন এখানে রান্নাবান্না করাও হয় না, সেজন্য আর কি কালকেই মনে হয় ইয়ে করেছে। তো চলো আজকে স্পেশাল কিছু ব্রেকফাস্ট। ওই পাশের বাড়ি থেকে এক কাকিমা এসেছেন, আর ইয়ে রঙের মিস্ত্রি এসে গেছে। তো উপরে কাজ চলছে, বাবুও আজকে ছুটি পেয়েছে, ছাদের উপরে চলছে বাবুরও কাজ। জ্বালানি গোছাগুছি সকালবেলায়। হ্যাঁ হ্যাঁ কী করা যাবে আর, এতদিন সব রয়েছে এইভাবে। তো জ্বালানি সব এখানেই এরকম ভুট দেওয়া রয়েছে, তো এর থেকেই সব নিয়ে নিয়ে করা হচ্ছে। হুম, তো রঙের মিস্ত্রি আরও একজন এসে গেল, দুজনে মিলে কাজ করছে। তো কাকাদের বাড়িতে ছোলা ভাঙাতে এসছে এই যে।
সকালবেলা ভালো লাগে পেঁয়াজ লঙ্কা টাকা দিয়ে।
হুম, তো ছাতু, ছোলার ছাতু সামনের উপর ভাঙিয়ে দেয়, যেটা মানে বোঝাই যায় অরিজিনাল। তো সেই জন্য এটাই মনে হচ্ছিল যেন ঠিক আছে, তো নিয়ে নিলাম এক কেজি মতো, একশো দশ টাকা করে কেজি নিল। অ্যাকচুয়ালি সঠিক দামটা জানি না, তবে দোকানে মনে হয় একটু বেশি নেয়। একশো দশ টাকায় কি পাওয়া যায়? আমাদের এখানে সত্যেন্দ্র, তারপরে গণেশ ছাতু এগুলো পাওয়া যায়, তো বেশ ভালোই। তো তার এটা সামনের থেকে দেখলাম, দেখি খেয়ে খেয়ে কেমন টেস্ট, মানে খেয়ে বুঝতে পারবো কেমন আর কি। তো চলো আজকে সকালবেলায় আমাদের বাড়িতে আজকে কিন্তু স্পেশাল কিছু হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে চানা
মটরশুঁটির কচুরি।
মটরশুঁটির কচুরি আর চানার সবজি, মানে চানা দিয়ে আলু দিয়ে নাকি ঘুগনি, খুবই ফেমাস ব্রেকফাস্ট। তো আজকে সেই ফেমাস ব্রেকফাস্টটাই হচ্ছে আমাদের বাড়িতে। মা বসেছে করছে আর কি।
আমি এই কচুরি বানানোর জন্য আগেই ময়দাটা মাখিয়ে নেব। এই সামান্য লবণ দিয়ে দিলাম আর একটু চিনি। আর তেল কোথায়?
বাবা, তেলের প্যাকেটটা মানে
আর এই যে ময়াম দিচ্ছি,
সাদা তেল,
যত ভালো করে মেশানো হবে লুচিগুলো ভালো হবে।
সুন্দর সুন্দর লুচি হবে।
এরকম করে সব মিশিয়ে নেব।
বাবা, ইয়েতে আবার গান হয় তো, ওই দেখো ছোলাওয়ালার ছোলাওয়ালার গাড়িতে আবার গানও হয়।
ওই তালে তালে।
বাপরে, ও না না, প্রচার প্রচার ক্যাসেট, হয়তো গান দেওয়া আছে আর কি প্রচার ক্যাসেটে।
এখন অল্প অল্প জল দেবো আর মাখাবো। একবারে বেশি জল দিলে যদি নরম হয়ে যায়, ওই জন্য অল্প অল্প জল দিয়ে মাখাতে হবে। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এখন তেল দিয়ে একটু রেখে দেবো, আধ ঘন্টার মতো রেখে দেবো। আমি কচুরি বানানোর জন্য মটর আগের থেকেই বেছে নিয়েছি, মিক্সিতে এখন পেস্ট করে নেব। আর এই ছটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর এই যে আদার টুকরো, এক চামচ জিরের গুঁড়ো, এটা দিয়ে এখন পেস্ট করে নেব। সামান্য একটু জল দেবো।
তো এদিকে সকাল থেকে আবার কারেন্ট নেই, এটা একটা ভালো সমস্যা হয়ে গেছে। তো মা রান্না করতে করতে আবার এই মিস্ত্রিদের চাটা করতে হবে, সেগুলো আবার করতে আসলো। তারপরে একটু চাটা করে দিক, তারপরে রান্নাটা আবার কন্টিনিউ করবে। হ্যাঁ, এই রে ভিডিওটা আমার এডিট করা হয়ে গেছে, সকাল সকাল আমি এডিট করেছি যে আজকে টাইমে দেবো, কালকে কালকের থেকে শুরু করছি ভিডিওটা এডিটিং। আর একটা কথা কি, একটা আমরা একটু পিছিয়ে গেছি, তার কারণ হচ্ছে গিয়ে ওই যে আমরা বেড়াতে গেলাম না ওই যে তারাপীঠে, তো ওখানে গিয়ে একদিনে দুটো ভিডিও শ্যুট করে নিয়েছিলাম, তো অনেক বড় হয়ে গেছিলো, সেই জন্য অ্যাকচুয়ালি তো দুদিকে দুটো ভিডিও বানিয়ে নিয়েছিলাম। তো সেইটা নিয়ে আমি প্রতিদিন ওই একটা একদিন করে পিছিয়ে যাচ্ছি, মানে পরশু দিনের ভিডিও আজকে আসছে, আর আজ কালকের ভিডিও আগামী দিন যাবে, আজকের ভিডিও তারপর দিন যাবে, এরকম হয়ে যাচ্ছে। আসলে এডিটিং করতে এত বেশি টাইম লেগে যায় যে একটা এডিটিং করে তারপরে ভিডিও শ্যুট করে আবার আরেকটা এডিটিং করা এটা সম্ভব হয় না। তো সেই জন্যই আর কি ব্যাপারটাকে ইয়ে করতে পারছি না। তো যাই হোক, আমি চাই কারেন্ট ভিডিও তোমাদের জন্য আনতে, তো চেষ্টা করছি। বাবুর ওই যে ওই দিকটায় ওই দুটো ফাঁকা রয়েছে, ওই দুটোতে আর কি সময় পেয়েছে যেহেতু আজকে ওইটা করছে। পাইপগুলো ওইটা লাগিয়ে দিলে মোটামুটি এই সামনে যতগুলো আছে সব কমপ্লিট হয়ে যাবে। আর সাইডে এইদিকে একটা আছে আর ওইদিকে একটা রয়েছে। তো বাবু কিন্তু অনেকটাই মানে এই কাজটা পুরো নিজেই করলো, তো ধৈর্য তো প্রচুর আছে আর হাতের কাজও খুব ভালো, সেই জন্য করতে পারছে। আর বেশ ভালোই হয়েছে, মিস্ত্রি দিয়ে করলে হয়তো এত ফিনিশিং হতো না, বাবু যা ফিনিশিং করে দিয়েছে। নিজেদের কাজগুলো নিজেরা করলে এইভাবেই ভালোই হয়, মিস্ত্রি দিয়ে সব কাজ সবসময় সব কিছু হয় না। তো বাবু মিস্ত্রি থাকলেও বাবুকে খাটতে হয়, সেই জন্য বাবু দেখলো ঠিক আছে মিস্ত্রি লাগবে না, আমি নিজে নিজেই করে নিই, তাহলে পয়সাটাও বেঁচে যাবে। তো কিন্তু আমাদের প্লাস্টারের মিস্ত্রি খুব দরকার। কয়েকদিন মানে কিছুদিন ধরে খুব খুঁজছি কিন্তু প্লাস্টারের মিস্ত্রি পাচ্ছি না, মানে ওরা খুব ঘোরাচ্ছে, কিন্তু খুব দরকার, কারণ রং করা শুরু করেছে তো, এখন দেরি করলে হবে না, তাহলে আবার রং করা বন্ধ হয়ে যাবে।
আবার কতদিন পর আমরা? হ্যাঁ, কতদিন পর? এখন ডেট দেয়নি তো। দশ বারো দিন বাড়ি থাকবেন তো, না তার আগে চলে যাবেন? আর কিছু বলা যাবে না, আবার হয়তো দু সপ্তাহ পরে হতে পারে।
তো মিস্ত্রিদের সঙ্গে আমি একটু আজকে লিকার চা খাই। মা আজকে কি মনে হলো আমাকে একটু চা দিল। আমার এই ছেঁড়া প্যান্টটা না মা দেখে শুধু বাজেই বলে, ওই জন্য ঘরেই পরে নি।
হুম,
হুম বলে ছেঁড়া প্যান্ট পরে কেউ কোথায় যায়,
এটা কি পড়া এখানে?
স্টাইলটা বোঝে না, কি বলবো।
ওটা কাগজ নাকি? ওই যে রাস্তায় পড়া কাগজ টুকরো টুকরো।
এই যে এন্টারটেইনার নিয়ে এসছো কোন দিয়ে, ওই বসেছিল
ছি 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 ছি, কি নোংরা তোরা। কুকুর আসলে দুধ বিস্কুট খাওয়াই দিই। আর তো
কিষাণু গেছে, মানে প্রাইভেটে গেছে, রবিবার স্কুল তো নেই। প্যান্টটা হে এতটা ছেঁড়া ছিল না, আস্তে আস্তে ছিঁড়ে বেশি যাচ্ছে। এই যে এইখান দিয়েও অনেকটা বেশি ছিঁড়ে গেছে, এরকম ছিল, এই যে এরকম ছিল, ছিঁড়ে ছিঁড়ে এখন ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তো ওই জন্য একটু আর কি আমি বলি কি, অনেকে তো এইখান দিয়ে হাঁটুটা বেরিয়ে যায়, এত ছেঁড়া থাকে, তো তাদের নিয়ে কোনো সমস্যা, সেই হিসেবে আমার কম আছে না, ভাবো।
তোর তো তাও কম আছে তাই না?
প্যান্ট পরে নাকি লোকে?
হ্যাঁ এইটাই এইসবই তো পরে এখন, কি বলবো বলো। তোমাদেরকে বলেছিলাম আমি যে স্টাইল বাজারের জিন্সগুলো আমার খুব পছন্দ হয়, আর আমি ওখান থেকেই জিন্স কিনি বেশি। তো স্টাইল বাজারে এই পুজোর পুজোর মধ্যে পুজোর মধ্যে যে জিন্স কিনতে গেছিলাম না, ওখানে গিয়ে একটাও ভালো প্যান্ট পাই না। যেটা পছন্দ হয় সেটাই দেখি ফাটা, যে সেটাই দেখি এই যে এরকম।
মানে ওইখানে এই ডিজাইনই প্যান্ট বিক্রি হয় মনে হচ্ছে,
না না, ওখান থেকে সবই পাওয়া যায়, কিন্তু জানি না এখন এটাই বেশি চলছে মনে হয়, যার জন্য ট্রেন্ডিংয়ে চলছে এখন এইসব ছেঁড়া ফাটা।
এইটা বেশি বিক্রি হয়।
তো সেই জন্য ওই ভালো প্যান্ট আর পাওয়া যায় না। তো তার মধ্যে থেকেও একটু কম টম দেখে, কম না, আমি যেগুলো কিনেছি মনে হয় নেইও, একদম পরিষ্কার। তো বাড়ির ডিমান্ড রাখতে হবে।
আমার দাদা কই?
ওরে বাবা, কিষানু চলে এসেছে, কিষানু চলে এসেছে।
ওরে বাবালে, ওরে বাবালে, ওরে বাবালে, ওরে আমার সোনা রে, আমার দুটু
বাবা একটু পড়তে গেছে তার জন্য এসে এত আদর খেতে হবে বাবা, ওরে বাবা।
বলেছে। বলো ঠাম্মির আদর তো খাবোই না।
হ্যাঁ পড়া হয়ে গেছে, তাতে কি হয়েছে, এমন কি হয়েছে যে তোমাকে আদর করতে হবে?
পড়া হয়ে গেছে।
বলা আমি তো আদরের জিনিস, বলো আমি, বলো আমি আদরের জিনিস তো।
এমন একটা কি করেছো তুমি, একটু পড়তে গেছো,
হ্যাঁ,
তুমি একটুখানি পড়তে গেছো তাই জন্য তোমাকে আদর করতে হবে?
আমি পিছু বলেছি, পড়া হয়ে গেছে, এবার আমার ছুটি।
কি
ওরে বাবালে, তিথি বলেছে বলা হয়ে গেছে তোমার ছুটি।
কি আনন্দ রে, ওরে বাবা।
কি পড়েছো?
ওই ও অ
কি বলো? অ আর
আ আ ডি
ডি
ডি।
ডি। সোনাটা দোদলটা
ওই যে সকালবেলায় কাকি বাজারে যাচ্ছে, কাকির পেছন পেছন চলে গেল। কি জ্বালা, দুধ টুধ গোলালো খাওয়াবে বলে না খেয়ে যে চলে গেল।
দিনকাল তো পড়ছে, দৌড়ে চল যায় ইয়ং ছেলেদের সঙ্গে, তাই কিষাণু একটা বউ নিয়ে চলে গেল।
হ্যাঁ বউ নিয়ে পালালো। তো রান্নাবান্না দেরি হয়ে গেল, তো ব্রেকফাস্ট এটা দিয়েই হয়ে যাচ্ছে আমার। তো ছাতুর শরবত খেতে আমার দারুণ লাগে, দারুণ। আমি এটা শিখেছি কলকাতা থেকে। শিয়ালদায় প্রচুর বিক্রি হয়, তো সেই সেখান থেকে মানে খেতে খেতে না একটা মুখে একটা সত্যি লেগে গেছে আর কি, যে হয় না এক জায়গায় একটা জিনিস খেতে খেতে সেটা ভালো লেগে যায়, তো সেই রকমই হয়েছে। তো এখন আমার খুব ভালো লাগে ছাতু খেলে, আমি শরবতটাই <laughs> খেতে ভালোবাসি। আর মুড়ি টুড়ি দিয়ে মাখিয়ে খায় বাবু মা, আমার ভালো লাগে। পেঁয়াজ, লঙ্কা আর বিট নুন আর হচ্ছে লেবু, এটা দিয়ে জল দিয়ে গুলে শরবত।
বাবু আবার এটা খেতে ভালোবাসে, মুড়ি দিয়ে ছাতু দিয়ে জল জল করে মেখে। হুম, যার যার যেটা যার চয়েস।
এই লদিনগুলো কোথায় পেলে? লদিনগুলো ফেলে দিতে।
হুম, কি খানো? ফেলাই দাও, হাত দিও আছে নাকি? তো এখন আমার যেতে হবে একটু বটতলা বাজারে, কারণ কারেন্ট নেই, ভিডিও তো তোমাদের জন্য দিতে হবে, তো সেই জন্য বটতলা বাজারে একটু ফোনের ইন্টারনেট থেকে ছাড়তে হবে। তো ফোনের ইন্টারনেট ওখানেই বেশি ভালো পায়। সারাদিন এখন যদি আমি বাড়িতে বসেও থাকি না, ফোনের ইন্টারনেট হয়তো ওই ইউটিউব দেখার জন্য বা ওই হোয়াটসঅ্যাপ খোলবার জন্য, ফেসবুক খোলবার জন্য ঠিক আছে, কিন্তু ওই আপলোড হওয়ার জন্য ফোন বাড়িতে বসে আর হয় না। তো ওই বটতলা বাজার আছে, ওখানে খুব ভালো নেটওয়ার্ক পায়, ওখান থেকে খুব সুবিধা হয়। বাবা ধন্য হয়ে গেলাম, বলতো ঠাম্মি স্নান করা হয়ে গেছে, ওরে বাবা।
সন্তুষ্ট হয়ে গেলাম তোমার কথা শুনে, জানো তুমি অত ভালো ছেলে হয়ে গেছো।
তো আমি এখন চুলটা কাটতে যাব, নাহলে সকাল সকাল স্নান করে দিতাম, আজকে রেকর্ড ভেঙে দিতাম। আমার আজকে কাজ সকাল সকাল হয়ে গেছে তো, তো সেই জন্য ভেবেছিলাম সকাল সকাল স্নান করব, কিন্তু পারলাম না, কারণ চুল তো বড় হয়েছেই আর দাড়িও দুদিন পর পরই কাটতে হয়। এই জন্য ভাবলাম চলো চুলটা আজকে কেটে নিই, একটু তাড়াতাড়ি যখন কাজ হয়ে গেছে চুলের পেছনে পড়ি আজকে। চলো। আর আমাদের পাড়ায় যে সেলুনগুলো আছে না, ও এত ভিড় থাকে, এত ভিড় থাকে, মানে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়। তো দরকার নেই, বাদকুল্লায় যাই। বাদকুল্লা হচ্ছে গিয়ে একটু ফাঁকা থাকে, মোটামুটি হয়ে যাবে তাড়াতাড়ি। তো চুলদাড়ি কেটে নিলাম, আর কিছু বাজারও করলাম, এই যে প্লাস্টিক প্লাস্টিকগুলো নিলাম। আর থানাটা দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম যে একটু চলো বাজারই করে নিয়ে যাই, এখনও বাজার রয়েছে এখানে, আর আসা হয় না সেভাবে। এই যে বেলা হয়ে গেছে, তবু এখনও বাজার বসে আছে। ফুলকপি কত করে?
ফুলকপি এগুলো কুড়ি টাকা, এগুলো পনেরো টাকা।
তো বাদকুল্লার থেকে এই বাজারগুলো করে নিয়ে চলে এসেছি, আর একবারে স্নান করেই ঘরে ঢুকলাম, যেহেতু চুল টুল সব কেটেছি। অ্যাকচুয়ালি বাথরুমে গিয়ে স্নান করেছি, তো ঘরে তো ঢুকতেই হয়। তো যাই হোক, স্নান টান করে তারপরেই এলাম। আর এখন একটু খাওয়া দাওয়া করতে হবে। সকালবেলায় তো দেখলেই খুব কী সব খেলাম। তো চানা মশলা আর মটরশুঁটির এই কচুরি টাইপের ওইগুলো বানানোর জন্য বন্দোবস্ত করছিল, কিন্তু সেটা আর সকালবেলা এত দেরি হয়ে গেছে, তারপরে কারেন্ট ছিল না, একটু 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 পেস্ট ফেস্ট করার দরকার ছিল মশলা টশলা এগুলো, তো সেগুলো আর করতে পারিনি। তো মায়ের অন্যান্য কাজেরও সব টাইমিং থাকে, তো সেগুলোর জন্য খুব সমস্যা হয়ে গেছিলো। তার ছাতু যেহেতু নিয়েছিলাম তো বললাম যে ঠিক আছে অত তাড়াহুড়োর দরকার নেই, দুপুরবেলা আবার রান্না করতে হবে, তার থেকে বরঞ্চ তুমি ইয়ে করো ছাতু টাতু দিয়ে আমরা খেয়ে নিই, তো ওটা নয় রাত্রিবেলায় করা যাবে। তো সেরকমভাবেই রাখা আছে। তো এখন একটু খিদে খিদে পেয়ে গেছে, তাই এখন কিন্তু আমি একটু সকাল সকাল স্নান করার প্রস্তুতি নিচ্ছি। তো কালকে দুটোর মধ্যে স্নান করে নিয়েছিলাম, দুটোর সময় স্নান করেছিলাম, আজকে কিন্তু আড়াই দেড়টার মধ্যে স্নান করে নিয়েছি, ঠিক আছে। মানে আস্তে আস্তে দেখছো তো ডেভেলপ হচ্ছে আমার। তো তোমরা বলছো, আমি সেটাকে চেষ্টা করছি ঠিক করবার। তো বেলা হয়ে যাচ্ছিলো, তো আস্তে আস্তে সেটাকে কমিয়ে নিয়ে কমিয়ে নিয়ে আসছি, তো দেড়টায় এসছে, এরপরে একটাই চলে আসবে, তারপরে আর সমস্যা নেই। তো মা বাড়িতে যখন আমরা যেতাম মাসখানেক করে থাকতাম, মানে যখন মানে স্কুল লাইফ ছিল, তো এক মাসের ছুটি পেতাম স্কুল থেকে, তখন যেতাম। তো গিয়ে ওই জিনিসগুলো দেখেছি। সকালবেলা নটার মধ্যে খাওয়া শেষ, দুপুরবেলা একটার মধ্যে খাওয়া শেষ, রাত্রিবেলা দশটার মধ্যে খাওয়া শেষ। এই টাইমিংগুলো আমার মনে আছে। তো চেষ্টা করে গ্রামে তো হয় না, কারণ গ্রামে প্রচুর কাজ থাকে বাইরে দিয়ে, তো সেসব কাজ গুছিয়ে টুছিয়ে করতে গিয়ে যারা অফিস টফিস করে তাদের জন্য এগুলো ঠিক আছে, যে এইসব টাইমিংগুলো হয়ে যায়। ছোট্ট একটা জায়গার মধ্যে বাড়ি, তাদের বাইরে কোনো কাজও থাকে না সেরকম। আর আমাদের তো এত বড় জায়গা নিয়ে বাড়ি, তারপরে আবার চাষবাসও টুকটাক আছে, তারপরে এইসব গোছাগুছি করতে করতে না প্রচুর টাইম লাগে। আর কাজের লোকও নেই আমাদের বাড়িতে, জানি। তো যাই হোক, এই অবস্থা। তো আর বেশি কথা বলবো না, খিদে পেয়েছে, পেট ডাকছে আমাকে। মা রান্না করেছে এই যে পার্শে মাছের ঝোল, আজকে আজকেও পার্শে মাছ এনেছি, দুটো পার্শে এনেছিলাম আজকে, বেশ ভালোই লেগেছিলো ওই দিনকে খেতে, সেই জন্য। ফুলকপি আর আলু দিয়ে করেছে মনে হয়। আলু তো দেখতে পাচ্ছি না, মা আলু খাওয়া কমিয়ে দিয়েছে না, সেই জন্য তরকারিতেও আলু কম দিচ্ছে। ঠিক আছে, নো প্রবলেম। আর কিছু করেনি আজকে, মানে দেরি, এমন দেরি হয়ে গেছে কি বলবো, মানে সেই জন্য। আর কি কিষাণু যেহেতু আজকে বাড়ি রয়েছে, ওর পেছনেও অনেক টাইম দিতে হচ্ছে, তো সেই জন্য আজকে টাইম খুব সমস্যা টাইমের। তো যাই হোক, ভাত আর মাছের ঝোলই করেছে তাড়াহুড়ো করে। আমি তো বাদকুল্লায় গেছিলাম, তো আমিও মাকে হেল্প করতে পারিনি আজকে। তো বাদকুল্লা গিয়ে যেসব কাজগুলো ছিল, দাড়ি কাটলাম, চুল কাটলাম, তারপরে একটু কেনাকাটা ছিল সেগুলো করলাম। তো চলো এবার খেয়ে নিই।
তোমাকে নাকি সবাই বলছে কম দেখাচ্ছি ভিডিওতে,
এই নাও, এই নাও, এই নাও,
তোমাকে নাকি কম দেখানো হচ্ছে
এই নাও, এই নাও, এই নাও,
কোনটা?
ভিডিওতে, নাকি তুমি কমই কম কম আসছো। তোমার কি ফেস ভ্যালু হয়ে গেছে নাকি?
না
হ্যাঁ, তোমার ফেস ভ্যালু হয়ে গেছে?
না,
তাহলে তুমি কম কম আসছো কেন ভিডিওতে? সবাই বলছে কিষাণু এখন আর আসছে না ভিডিওতে, দেখা যাচ্ছে না।
আমি তো ওদের বাড়ি ছিলাম, ওদের বাড়ি।
কাদের বাড়িতে? তা ওদের বাড়িতে তুমি থাকবে কেন? তোমার তোমাকে সবাই দেখতে চাইছে, তো তুমি দেখবে না, দেখাবে না সবাইকে? সাজুগুজু হয়ে গেছে,
দাও জল দাও।
সাজুগুজু হয়ে গেছে।
নিরামিষ না, গয়ার ঠিক আছে বলে নিরামিষ খাওয়া যায়।
তো হয়ে গেছে সন্ধে, আর সন্ধেবেলায় দেখো বাড়ির সামনেটার ভিউটা অন্ধকার অন্ধকার, আর এদিকে সর্ষের ফুল কিন্তু সর্ষের ফুলের মতনই চমকালো হয়ে আছে, মানে চমকাচ্ছে।
এখন আমি বানাবো মটরশুঁটির কচুরি আর চানা মশলা। তা সকালেই আমি প্ল্যান করেছিলাম করব, কিন্তু পারিনি, তাই এখন রাত্রে করছি। সকালে আমি ময়দাটা মেখে রেখেছিলাম আর এই মটরশুঁটি এগুলো পেস্ট করে রেখেছিলাম। এখন সেগুলো আমি তৈরি করছি। কিভাবে তৈরি করি তোমরা দেখো। মটরশুঁটিটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, এগুলো এখন ভেজে নেবো তেলে। কচুরিতে দেওয়ার যে ভেতরের পুরটা, সেই পুরটা বানিয়ে নেবো। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো হিং। হিংটা এক মিনিট মতো ভেজে নেবো। এক মিনিট হয়ে গেছে, এখন এই পেস্টটা দিয়ে দেবো, মটরশুঁটির পেস্টটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু চিনি, সামান্য চিনি আর সামান্য লবণ দিয়ে ভালো করে এটা ভেজে নেব, জলটা যাতে শুকিয়ে যায়।
তো আমিও চলে এসেছি মায়ের হেল্প করবার জন্য, আর এগুলো বানানোর জন্য হেল্পার একটা লাগেই। তো মায়ের এই যে এই যে ভেতরের যে পুরটা সেটা বানানো হয়ে গেছে, এই যে মটরশুঁটি দিয়ে।
পুরটা
তো চলো এবার আমি জিনিসটাকে বানিয়ে দিই, মা ততক্ষণে এই চানা মশলাটা রান্না করে নিই। তো যত বড় করবো তত তোমার কিন্তু তেলও বেশি লাগবে।
তাড়াতাড়ি হবে, তাড়াতাড়ি হবে।
হ্যাঁ, মা আবার ওইদিকে শুরু করে দিল ওই ইয়েটা বানানো, কি জানো, চানা মশলা। তো এ তো রুটির মতনই হচ্ছে, এ তো বেশি লাগবে না মনে হচ্ছে।
দুটো কি তিনটে?
এমনি তেলে ভাজা জিনিস বেশি খাওয়া যায় না,
হুম, সেটাই।
তা শীতের দিন শখ করে একটু খেতে মটরশুঁটি কচুরি, তাই বানাচ্ছি।
হুম, সেটাই, শীতের দিন এসছে। মটরের মশলা কষা হচ্ছে, মানে মটর তো না, কাবলি চানা।
কষানো কষানো হয়ে গেছে, সব রকম মশলা দিয়ে আগে কষিয়ে নিয়েছি। এখন এই মটরগুলো ঢেলে দেবো, এই কাবলি চানাগুলো ঢেলে দেবো। মনে থাকে না নাম, বয়স হয়ে গেছে তো এখন সব ভুলে যাই।
তো চানা মশলাটা এই যে হয়েছে, হয়ে গেছে আর কি। তো একটু ঝোল ঝোল রেখেছে, এটা একটু শুকিয়ে যাবে।
ও ঝোল টেনে যাবে, আলুতে ঝোল টানা তো।
চলো এবার আমাদের কচুরি, কচুরি, কচুরি নয়, কচুরি আবার অন্য কিছু, এটা হচ্ছে কচুরি।
হ্যাঁ কচুরি খাও
বাহ কি সুন্দর করে রেখেছে দেখো, বাহ বাহ বাহ। তো এই যে দুজনে মিলে বস বসে বসে ফোন দেখছে যার যার মতো। ওরে বাবা, এই যে কার টুপি পরেছো এটা তুমি? তোমার টুপি নেই? তোমার টুপি কি হয়েছে? তুমি কার টুপি পরেছো এটা?
আমার টুপি
এই এটা দাদার টুপি, তোমার টুপি কোথায় এটা?
ওটা আমার টুপি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে পরো। আমরা কচুরি বানিয়ে নিয়ে এসছি, হ্যাঁ খাবা তো কচুরি? মটরশুঁটির কচুরি কিন্তু। ঠিক আছে আনছি। তো এই যে মা বসে বসে বানাচ্ছে, আর আমি একটু ঘরে গেছিলাম একটু। তাহলে আমি কি করবো, বেলে দেবো?
পারবি বলতে?
গোল গোল না হলেও একটু ম্যাপ ট্যাপের হবে তাতে আর কি। তো মা তো একা একাই সব ভেজে ফেললো। এই দেখো এতগুলো হয়ে গেছে, বাহ সবুজ সবুজ দেখা যাচ্ছে ভেতরে, ভালোই হয়েছে। কিষানুকে দিয়ে আসবো, আবার ঘুমিয়ে পড়ে কি?
হ্যাঁ দিয়ে দিয়ে দিয়ে।
হুম। তো কিষানু তো এই যে বসে রয়েছে, ঘুমিয়ে পড়ে কি, সেই জন্য কিষানুর জন্যই তা, ঠিক আছে ঠিক আছে তো কিষানুর জন্য ঠিক আছে। দাদাকে একটু দিও টেস্ট করতে নাকি? দাদাকে একটু টেস্ট করতে দিও।
না, তুমি খাও, তুমি খাও, আমি বসার কায়দা হচ্ছে না।
ওরে বাবারে ওরে বাবারে, বসারই কায়দা পাচ্ছে না রে, ফোনও দেখতে হবে আবার, খেয়ে নিলে হতো না আগে। ওরে বাবা রে,
এটাই যে থাক। হ্যাঁ হ্যাঁ,
বাপরে, কেমন হয়েছে একটু খেয়ে বলো।
ভালো হয়েছে, ভালো
হ্যাঁ একটু তাকিয়ে বলো।
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
ঠিক আছে তাহলে, তাহলে কিষানু খেতে থাক। আর খাওয়া আমাদের বানানোটা কিন্তু সার্থক হলো, কিষানু বলেছে ভালো হয়েছে, ঠিক আছে, সেজন্য আমাদের বানানোটা সার্থক হয়েছে। এবার যাই বাকিগুলো বানিয়ে তারপরে আমরা খাবো।
তো মায়ের এই যে ভাজা প্রায় শেষ হয়ে গেল। তো চলো আমি একটু টেস্ট করি। ও কি সুন্দর ফুলেছে, কিন্তু নামালেই চুপসে যাচ্ছে। আমি একটু টেস্ট করি, ঠিক আছে? ইয়া দেখে তো ওফ কি লাগছে, একদম মনে হচ্ছে যেন খাসির মাংস। হয়ে গেল। তো চলো এবার টেস্ট করি। এই যে, তো এবার ছেলে তো রেজাল্ট দিয়ে দিয়েছে, আমাদের বানানোটা সার্থক হয়েছে। এবার আমরা দেখি, আমি তো দেখি, তারপরে দেখা যাক। হুম, ছেলে একেবারে খারাপ বলেনি, ভালোই কিন্তু করেছে।
ও ওইটুকু হলে কি হবে, স্বাদ বোঝে ভালোই, নুন নুন ঝালও বোঝে, দিয়ে কিন্তু বলি
হুম, গরম কিন্তু ভালো না, দারুণ হয়েছে। হুম, চানা মশলাটাও খুব সুন্দর হয়েছে, আর কচুরিটাও খুব সুন্দর
হয়েছে।
হয়েছে। হুম,
আমি রান্না করছি, আমি যদি ভালো বলি তাহলে লোক ভাবে নিজে রান্না করে নিজে ভালো বলে।
না আমরা দুজনেই তো রান্না করলাম, তো দুজনেই ভালো বললাম। হুম, রেজাল্ট তো ছেলে দিয়ে দিয়েছে,
আমার নাতি ভালো বললে আর কোনো কথা হবে না।
আর কোনো কথা নেই। চলো চলো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। এই যে এত সুন্দর একটা ডিনারের সঙ্গে, তো আজকের মতন এখানেই শেষ। তো আগামী দিন আবার নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তো আজকের মতন bye bye.
Bye bye.